দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ও একটু সামনে যান না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকের বাজারে কিন্তু ক্ষীরা বেচা কেনা হচ্ছে। তো ক্ষীরা কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে, বাজার পরিবর্তন হয়েছে কিনা, গতকালকে থেকে আজকে বাজার কত টাকা বেড়েছে এই ক্ষীরার বাজার, সেটা আমরা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
এই যে ক্ষীরা বেচতেছেন, বেচা কিনে তো বোঝা যাচ্ছে যে অনেক বেশি,
হ্যাঁ বেশি তো একটু বেশি, রোজা মুজা আইছে না, একটু বেশি লাগবো।
রোজা আসছে, দাম পরিবর্তন হয়েছে নাকি?
রোজা আইছে, শসা নেমু আর ধনিয়া পাতা, এটা দামটা একটু বেশি লাগবো।
বেশি লাগবো না?
হ্যাঁ বেশি লাগবো।
আজকে কত টাকা বেচতেছে?
আজকে ব্যস্ত আছি আপনার বাইশ টাকা কেজি বেচলাম ওগলে, কিনা আমার আটশো টাকা বস্তা, বিশ টাকা কিনা,
আজকের বাজার বিশ টাকা কিনা বাইশ টাকা বিক্রি করছেন, দুই টাকা লাভ,
দুইটা লাভ থাকতো না, টিকতো না, কেন টিকতো না, খরচ আছে আর বস্তায় চল্লিশ টাকা।
বস্তা পিছে খরচ আছে চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
তো আজকের বাজারে দাম বেশি না কম?
কম না, এই যে বড় যত বেশি অতই।
কতই না?
হ্যাঁ বেসন নাই,
এটার দাম আরো বাড়ার সম্ভাবনা আছে,
আরো বাড়ার সম্ভাবনা, শসার দাম বাড়তি হইব, আইতেছে তো বাড়বো।
বাড়বে না?
হ্যাঁ বাড়ার সম্ভাবনা।
আচ্ছা, এই যে এই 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 ক্ষীরাটা কোন জেলা থেকে আসা?
এটা আইছে আপনার এই ইয়া হচ্ছে।
তারাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ। দর্শক আপনারা যে ক্ষীরাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু তারাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জের। তো এই ক্ষীরার দামটা কিন্তু সামনে যে রমজান মাস আসতেছে, এই রমজান মাস উপলক্ষে কিন্তু আরও বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ বাড়ার সম্ভাবনা আছে।
তো এই ক্ষীরা কিন্তু আজকের বাজারে বেচা কেনা হচ্ছে বাইশ টাকা কেজি। ওনার কিনা ছিল বিশ টাকা, উনি দুই টাকা দিব্যি পেয়েছে। তো এই দুই টাকার মধ্য দিয়েই কিন্তু আরও খরচ থাকে। আর আজকের বাজারে এই এই যে দাম দেখতে পাচ্ছেন, এই দাম আরও পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। এমনও সময় হতে পারে যে এটা কম আরও সম্ভাবনা থাকতে পারে। দর্শক জানিয়ে দেব আজকের বাজারে শসার দাম কত টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শসা বিক্রি করা হচ্ছে। মামা, এটা কি শসা, নাম কি? জি,
হাইব্রিড হাইব্রিড
হাইব্রিড। দেখতে পাচ্ছেন যে হাইব্রিড শসা এখানে বিক্রি করা হচ্ছে। তো আজকের বাজারে পাল্লা কত টাকা বা কেজি কত টাকা?
এটা বেচতেছি তিরিশ টাকা কেজি, এটা বেচতেছি বিশ টাকা কেজি।
এই ছোটটা বিশ টাকা, আর এই যে বড় বাসাইটা যেটা, এটা তিরিশ টাকা।
তিরিশ।
আজকের বাজার বেশি না কম?
বেশি বেশি আরো বেশি অসম্ভব আছে।
বেশি, আরো বেশি সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ, আরো দাম বাড়তে পারে।
রমজান মাসে আরো দাম বাড়বে,
হ্যাঁ দাম বাড়বো।
দাম বাড়বে না? দর্শক রমজান মাসে কিন্তু এই শসার দামটা কিন্তু আরো প্রচুর পরিমাণ বাড়ার সম্ভাবনা আছে। আর কারণ রমজান মাস আসলে কিন্তু এই শসা, লেবু, তারপরে ধনিয়া পাতা, শাকসবজি, যেটা আমরা ইফতারি করি প্রয়োজনীয়, সেইগুলোর দাম কিন্তু পর্যাপ্ত পরিমাণ বেড়ে যায়। এটা কোন জেলা থেকে আনছিলেন?
এটা বিভিন্ন জায়গার থেকে, শেরপুরে।
বর্তমানে এটা কোন জেলার?
এটা শেরপুর জেলা, শেরপুর জেলা।
শেরপুর না? এটা কিন্তু শেরপুরের জেলা থেকে আসা। আর বর্তমানে আমদানি বাজারে বেশি আছে এবং কি ক্রেতার সংখ্যা মোটামুটি বেশি আছে। তো এই পর্যন্তই আমরা দেখাচ্ছিলাম। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে শসা বিক্রি করা হচ্ছে। ভাইয়া কয় কয় কেজি নিছে?
হ্যাঁ, এক মন নিছে।
এক আপনি আপনি কিনছেন উনি। আসসালামু আলাইকুম কাকা, কোথায় থেকে আসছেন?
এই আমরা এই বগুড়া বাজার,
বগুড়া বাজার না? কয় কেজি নিছে?
এই যে এখানে হচ্ছে আঠাশ কেজি,
আঠাশ কেজি। তো এ আজকে কত টাকা কেজি দিয়ে নিলেন?
আজকে তো বিশ টাকা কেজি হিসাবে আমি নিলাম।
দর্শক, আজকের বাজার কিছুটা পরিবর্তন হয়েছে, গতকালকে থেকে আজকের বাজার একটু বেশি। দর্শক, এই পাশে কিন্তু আরও কিছু আপনারা দেখতে পাচ্ছেন যে ক্ষীরা আছে। আর ক্ষীরার বাজার বর্তমানে কিন্তু এত বেশি না। ক্ষীরার বাজার গতকালকে থেকে আজকের বাজার বেশি না, আবার বেশিও, কারণ গতকালকে যে দাম ছিল কিন্তু আজকে ওই দামে না, আজকে দুই টাকা কিন্তু বেড়েছে আমরা যেটা শুনতে পেলাম। দর্শক, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।